আসসালামু আলাইকুম। প্রবাসে নিবাসে বিশ্বজুড়ে যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eid মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে এসেছে খুশির দিন eidulfitr। আল্লাহর রহমত ও অনুগ্রহের জন্য আমরা সবাই কৃতজ্ঞ। eid মানে খুশি, eid মানে আনন্দ, eid মানে ভালোবাসা ও প্রশান্তি। আসুন সবাই মিলে ভাগাভাগি করি ঈদের এই অফুরন্ত আনন্দ। সেই সাথে রব্বে কারিমের দরবারে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের জীবনে দাও সুখ, শান্তি ও সমৃদ্ধি। আমাদের রোজা, সাহরি, ইফতার, তারাবি, তেলাওয়াত সহ সকল ইবাদত কবুল করো। আমাদের পরিবার, সমাজ এবং গোটা মুসলিম উম্মাহকে এক করে তোমার জমিনে তোমার হুকুম প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আবারও সবাইকে eidmubarak.